জারণ বিজারণ বিক্রিয়া আমরা তুল্য সংখ্যা দিয়ে সমতা করা শিখছি। এখন আমরা আরেকটি উদাহরণ দেখব তুল্য সংখ্যা মেথডে আমরা জারণ বিজারণ বিক্রিয়া সমতা করার জন্য। লক্ষ্য করো, পটাশিয়াম পারম্যাঙ্গানেট সালফিউরিক অ্যাসিডের সাথে অক্সালিক অ্যাসিডের বিক্রিয়া করেছে। এই বিক্রিয়ার আমরা একটা সমতা করব। মনে রাখতে হবে আগে জারক, তারপরে অ্যাসিড, তারপরে বিজারক, এই সিকোয়েন্সে আমাদের এই সিরিয়ালে লিখতে হবে জিনিসটা। এখন আমরা একটু লক্ষ্য করি কার তুল্য সংখ্যা এখানে কত। প্রথমে শুরু করি KMnO4, potassium permanganate KMnO4, সে বিক্রিয়া করে হয়ে গেছে MnSO4। হিসাব করো, এখানে চার্জ হচ্ছে +7, এখানে চার্জ হচ্ছে +2, চেঞ্জ কত 5। সুন্দর মতন দেখো, ম্যাঙ্গানিজ যেহেতু একটা আছে, তাহলে একটা ম্যাঙ্গানিজ 5টা ইলেকট্রন নেয় এবং তার মানে এই সবগুলো মিলেও 5টা ইলেকট্রনই নেয়, কারণ এখানে শুধুমাত্র ইলেকট্রন গ্রহণ বর্জন করে ম্যাঙ্গানিজ, পটাশিয়াম আর অক্সিজেন কোনো ইলেকট্রন গ্রহণ বর্জন করে না। তাহলে আমরা বুঝতে পারলাম ম্যাঙ্গানিজ +7 থেকে +2 হলে পুরো KMnO4 এর তুল্য সংখ্যা হয়ে গেল 5, তাহলে KMnO4 এর তুল্য সংখ্যা 5। H2C2O4 এর কত? H2C2O4, সেটা বিক্রিয়ার পরে হয়ে গেছে কার্বন ডাইঅক্সাইড, এখান থেকে কার্বন ডাইঅক্সাইড আসে। তাহলে এখানে তার তুল্য সংখ্যা, এখানে চার্জ হচ্ছে +3, এখানে চার্জ হচ্ছে +4, তাহলে ইলেকট্রনের চেঞ্জ হচ্ছে 1, কিন্তু তুল্য সংখ্যা তাহলে কত হবে? তাকিয়ে দেখো, এখানে কার্বন বিক্রিয়কে কার্বন আছে 2টা, তাহলে বিক্রিয়কে যখন মেইন পরমাণুটা একের বেশি থাকে সেই সংখ্যাটা দিয়ে গুণ করে নিতে হয়, কারণ কি একটা কার্বন একটা ইলেকট্রন গ্রহণ বা বর্জন করছে, তাহলে দুইটা কার্বন দুইটা ইলেকট্রন গ্রহণ বর্জন করবে। সংজ্ঞা বলে এই পুরো অক্সালিক অ্যাসিড কতটা ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে সেটা হচ্ছে তার তুল্য সংখ্যা। যেহেতু পুরো অক্সালিক অ্যাসিডে দুইটা কার্বন আছে তাই আমার দুইটাই ক্যালকুলেট করতে হবে, তাহলে তুল্য সংখ্যা হচ্ছে 1 × 2 হচ্ছে 2, তার মানে চেঞ্জ হচ্ছে 3 থেকে 4-এ 1, কার্বনের সংখ্যা 2 থাকে 2 দিয়ে গুণ করে এখানে বানিয়ে দিলাম 2, তার মানে অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা হচ্ছে 2। এখন একজনের তুল্য সংখ্যা আরেকজনের সামনে বসাতে হবে, অক্সালিক অ্যাসিডেরটা বসাবো পারম্যাঙ্গানেটের সামনে, পারম্যাঙ্গানেটেরটা বসাবো অক্সালিক অ্যাসিডের সামনে, কোনোভাবেই এই 2 আর 5 আর চেঞ্জ করব না। এবার আমরা মিলানো শুরু করি। প্রথমে পটাশিয়াম, পটাশিয়াম বাঁ দিকে 2টা, ডান দিকে 2টা, চেক। ম্যাঙ্গানিজ বাঁ দিকে আছে 2টা, ডান দিকে একটা, তাই আগে একটা 2 বসিয়ে দিই, বাস 2টা হয়ে গেল। বাঁ দিকে অক্সিজেন কয়টা আছে? তোমার মনে হতে পারে 4টা, 4 মনে করে থাকলে ভুল, কারণ দেখো আগে একটা 2 বসানো আছে, তাহলে এখানে অক্সিজেন আছে 4 দুগুণে 8টা, তাহলে আমরা জানি জারকের অক্সিজেন পানিতে পরিণত হয়, তাহলে বাঁদিকে অক্সিজেন এই 4 এই 2, 4 দুগুণে 8টা থাকায় এখানে পানিও হয়ে যাবে 8টা, কারণ প্রত্যেকটা পানিতে একটা করে অক্সিজেন থাকে, 8টা পানিতে 8টা অক্সিজেন আছে। এরপরে আমরা সোজা চলে যাব C2O4 মিলানের কাছে, সোজা এখানটাতে C2O4। তাকিয়ে দেখো এখানে কার্বন আছে কয়টা, 5 × 2, 5 × 2, এখানে কার্বন আছে টোটাল 10টা, কার্বন এখানে 2টা, তাকে 5 দিয়ে গুণ করলে 5 দুগুণে কার্বন আছে 10টা, তার মানে কার্বন ডাইঅক্সাইডের এখানেও আসবে 10। তাকিয়ে দেখো এখানে অক্সিজেন আছে 10 দুগুণে 20টা, এখানে অক্সিজেন আছে 4 × 5 20টা, তাহলে কার্বন আর অক্সিজেন একসাথেই সমতা করা হয়ে গেল।
এখন আমরা মিলাবো সবার শেষে, এর পরেরটা কাজ হচ্ছে সালফেট মিলানো। সালফেট আছে দেখো অ্যারো চিহ্নের ডান দিকে এখানে আছে দুইটা সালফেট, এখানে আছে একটা, এখানে দুইটা, কারণ আগে দুই বসানো আছে, এখানে দুই আর এখানে এক, টোটাল তিনটা সালফেট আছে। সো 2 আর 1 এদিকে তিনটা সালফেট আছে, তাহলে বাঁ দিকেও তিনটা সালফেট লাগবে। বাঁ দিকে সালফেটের যোগানদাতা হচ্ছে শুধুমাত্র সালফিউরিক অ্যাসিড, তাহলে সালফিউরিক অ্যাসিডের এখানে 3 বসিয়ে দিব। তাহলে বাঁ দিকেও তিনটা সালফেট, ডান দিকেও তিনটা সালফেট হয়ে গেল। বাদ রইল হাইড্রোজেন। তাকিয়ে দেখো হাইড্রোজেন এখানে আছে 3 মলিকিউল, এখানে আছে 5, তাহলে 3 আর 5 যোগ করলে হয় 8, এবং এখানে পানিতে হাইড্রোজেন আছে 8টাই। সো দেখো লাস্টেরটা অটোমেটিক্যালি মিলে গেল, তার মানে আমাদের এই সমতাকরণ পদ্ধতিটা সঠিক হয়েছে। তো এইভাবে আমরা খুব সুন্দর তুল্য সংখ্যা ব্যবহার করে জারণ বিজারণ বিক্রিয়া সহজে 1 মিনিটেই সমতা করে ফেলতে পারি।